ও বিধি, ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। আর কাজ আর কত করবো, আর ভালো লাগে না। লটারি তো কাটলিম, তা যদি টাকাটা লেগে যেত 1 কোটি টাকা, তাও হতো।
বন্ধু, বন্ধু, জানিস তো আজ কি হয়েছে?
কি হয়েছে রে?
আরে বন্ধু, আজকে 1 কোটি টাকা লটারি লেগেছে, তোর টিকিটটা দেখে দিন, চেক করে দেখে দে, দে, দে।
তাই নাকি রে? এই দেখ তো আমার টিকিটটা। দেখ তো ভাই।
বন্ধু, লেগে গেছে তোর 1 কোটি টাকা।
হ্যাঁ?
আরে, কি হলো রে, কি হলো রে, তোর কি হলো রে, কি হলো রে? এই নে ফাতের পানি লাই রে, পানি লাই রে, পানি লাই রে।
আমার 1 কোটি, আমার 1 কোটি, আমার 1 কোটি! আমি চললিম, তোমার ধান পান আমি আর করলাম না, আমি 1 কোটি টাকার মালিক এখন।
তুই 1 কোটি টাকার কথা শুনে তুই পাগল হয়ে গেলি? আমার ধান কয়টা বহিতে যা, আমি একাই পারবো হাই রে।
আমি 1 কোটি টাকার মালিক এখন, আমি তোমার ধান বহাবো? তোমার ধান তুমি বহাও গা। এ বন্ধু, আয়। আচ্ছা বন্ধু।
হ্যাঁ, বল।
টাকা কার কাছে তোলা যাবে?
টাকা তো তুফাজুলের কাছে তোলা হয়।
তুফাজুলের কাছে?
হ্যাঁ।
চল তাহলে ওর কাছে।
চল।
ওরে ইমতাজ, কোথায় আছিস?
কি বললি? আমাকে তুই করে বলছিস? এখন থেকে আমাকে আপনি করে বলবি। আমি এখন বড় লোক, কোটি টাকার মালিক এখন আমি। ভালোভাবে কথা বলবি, ঠিক আছে?
কিরে, সকালবেলায় ভালোই ছিল ছোড়া, মাথাটা খারাপ হয়ে গেল নাকি? সকালবেলা বেশ ধান গল্লাই ছিল।
হ্যাঁ রে বন্ধু।
হ্যাঁ, বল।
আরে আমি এখন 1 কোটি টাকার মালিক রে, আর মানুষ আমাকে কিভাবে কথা বলছে দেখছিস? তুই করে বলছে, আপনি করে বলবে? চল আগে টাকাটা তুলে নি, তারপর কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
চল।
তুফাজুল, 1 কোটি টাকা লটারি লেগেছে আমার, তাড়াতাড়ি আমাকে টাকাটা দিয়ে দাও।
টাকাটা দেবো বললেই হবে? আমাকে তো চেক করতে দেবা নাকি? দাঁড়াও, আমি চেক করছি, দিয়ে বলছি তোমাকে। তাই তো গো ভাই, তোমার 1 কোটি টাকা লেগে গেছে। এরকম ভাগ্য তো কারোর হয় না, তোমার বিরাট নসিব ভালো ভাই। দাঁড়াও, আমি টাকাটা দিচ্ছি। এলা তোমার 50 লাখ টাকা ক্যাশ, আর 50 লাখ টাকা আমি অ্যাকাউন্টে পাঠাচ্ছি।
স্বপ্ন ছিল আমার কপালে কি আর 1 কোটি টাকা আছে?
তোর আমি স্বপ্ন দেখা হচ্ছি।
আরে আব্বা, মারলি কেন আমাকে?
বাজার করতে যা, বাজার যতক্ষণ না করলে হবি খানা টানা হবে না, বাজার করিলে হবি। যা, যে ঝুলাতে পয়সা আছে, সব কিছু আছে, তাড়াতাড়ি যা, উঠ, উঠে যে বাজার করলেন যা। আরে গন্ধ, পায়খানা পায়খানা গন্ধ আসছে, কি ব্যাপার রে, এত দুর্গন্ধ? তুই হয়ে গেছিস নাকি?
না আব্বা, মানে ইয়ে, আমি এমন করে মেরেছ আব্বা যে আমি লুঙ্গিতে করে দিয়েছি।
উঠ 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 উঠ, এই নোংরা অবস্থায় বসে থাকিস নি, তাড়াতাড়ি দোকান যাবি, তোকে ভাত রাঁধবো। উঠ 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 উঠ, উঠ, যাই গা পা ধুয়ে তোর দোকান যা, কাপড়টা করেছে দেখ, হয়ে গেছে, যা।
রে বন্ধু, কোথায় যাচ্ছিস?
কোথায় যাবো রে ভাই, একটু বাজারের দিকে যাই। সকাল থেকে তো কিছু বাজার টাজার করা হয়নি, তাই আব্বা বাজারে পাঠাতে, বাজার দিকে গেছি।
আমি তো বাজারে এসেছি, চাপ তাহলে দুজনেই যাই একসাথে।
তাহলে তো ভালোই হলো রে, চল।
চাপ।
30 টাকায় 1 কোটি, 30 টাকায় 1 কোটি, 30 টাকায় 1 কোটি। আসেন দাদারা, আসেন, নিয়ে যান টিকিট। 1 কোটি, 1 কোটি। কি হলো রে?
আরে আজকে আমি স্বপ্নে দেখেছিলাম যে আমি টিকিট কেটে 1 কোটি টাকা জিতেছি, তাই ভাবছি টিকিট কাটবো। এমনিতে আব্বা বাজার করতে টাকা দিয়েছে, ওই টাকা দিয়েই কাটবো।
দেখ নসিব যদি লেগে যায় তা
ওই লেগে গেলে তখন আব্বাকে চালের বস্তা নিয়ে গিয়ে চলে যাবে।
দেখ দেখ।
1 কোটি টাকা লাগবে তো দাদা?
আরে লাগবে মানে 100% লাগবে।
ঠিক আছে দাদা, তাহলে পরে আমাকে এনেন, এগুলো সব দিয়ে দিন। 1 কোটি টাকা আজ, তাহলে আজ স্বপ্নে যেটা দেখেছি সত্যি হবে।
এই তা লটারি নিলি, তা কতক্ষণ বাদ লাগবে তা জিজ্ঞেস করে নিলি?
আচ্ছা তাহলে জিজ্ঞেস করি।
হ্যাঁ চল জিজ্ঞেস কর।
আচ্ছা দাদা, লটারিটা কতক্ষণ পর লাগবে?
1 ঘন্টা বাদ অনলাইনে চেক করলে পেয়ে যাবে।
বন্ধু বন্ধু, আরে বল, 1 ঘন্টা তো পার হয়ে গেল, তো এবার টিকিটটা চেক করে দেখ।